আগামী মৌসুমে মহামেডানের জার্সি পরতে চলেছেন হায়দ্রাবাদ এফসির ডিফেন্ডার সাজাদ হোসেন। আজই কলকাতায় পা রেখেছেন সাজাদ হোসেন পারি। শোনা যাচ্ছে ট্রায়ালের পরেই তাকে দলে নির্বাচিত করা হবে। দু হাজার উনিশ সালে এআইএফএফের যুব দলে ডাক পান এই জম্মু কাশ্মীরের উদীয়মান তারকা। তখনই জম্মু কাশ্মীর ফুটবল একাডেমি ছেড়ে ইন্ডিয়ান অ্যারোজে যোগ দেন সাজাদ। ইন্ডিয়ান অ্যারোজের হয়ে আই লিগে বাইশটি ম্যাচ খেলে দু গোল রয়েছে তার নামে। দুর্দান্ত পারফরম্যান্সের বিনিময়ে আইএসএলের দল হায়দ্রাবাদ এফসি থেকেও ডাক পান সাজাদ হোসেন। প্রথমে সেরকম সুযোগ না মিললেও এই বছর হায়দ্রাবাদের হয়ে এগারোটি ম্যাচ খেলেছেন তিনি এবং একটি গোলও রয়েছে সাজাদের নামে। পাশাপাশি জাতীয় দলের হয়ে অনূর্ধ্ব কুড়ি ওএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ার্সও খেলেছেন এই ডিফেন্ডারটি। প্রথমবার আইএসএলে অংশ নিচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাব। তার আগে দল গুছিয়ে নিচ্ছে ম্যানেজমেন্ট। এইবার বেশ কয়েক তরুণ তুর্কিকে দলে নিয়েছেন তারা। অমরজিৎ সৈরামসেম ছাড়াও রয়েছে বেশ কিছু উদীয়মান তারকার নাম। এইবার সেই তালিকাতেই নাম যোগ হচ্ছে সাজাদের। ট্রায়াল পাস করতে পারলেই পরবর্তী মৌসুমে মোহামেডানের জার্সি পরা প্রায় নিশ্চিত হয়ে যাবে সাজাদ হোসেনের।